সানে।
এ তুই আমারে রং চা দিলি কে? আমি দি তোর দ্বারা ছিলাম দুধ চা।
লুচ্চা? এ তুই কি কইলি?
হ্যাঁ হ্যাঁ, দুধ চা, দুধ চা।
তুই আবার কইছ আমারে লুচ্চা? কানটা ফাড়াই গেলাম। এ ওরা বুঝা।
কুজা? আলার বেলা তুই আমার কুজা কাউ কি লিখে? কাঞ্চন বাদে তোর লাগে ওর ও সার লাগে বিস্কুট চাইছে, তুই ওরে বিস্কুট দাও না দেছো?
হয় হয় ওরা বুঝা।
আবার কুজা কাই বাইরে আলার বেলা কুজা তোর বাপ।
ডাব? এ আমি কি ডাব বেশি দোকানে? এ এ তুই কি আমার দ্বারা চাইছো ডাব?
বাপ? এ তুই বাপ তুললে কথা কও কে? আমি তোর দ্বারা এক কাপ চা খাইতে এসেছি, বাপ তুললে গালাগালি দাও।
আরে আল্লাহ, কি কইলাম আর কি বললে, হালার ফালা গেল এই পড়ছি ঝামেলায়। এই গ্রামের মধ্যে কেউ কারো কথা বলে না। এ ও তো গ্রামের মধ্যে একলাই আছে, খালি বয়রা না। এ দিয়া তুই একটু বুঝাই কো বেদমে। এ তুই একটু বুঝাও গো। আরে আল্লাহ, আমার তো মনেই নাই কারে দিলাম রাজার পাট। ও হালা তো কথাই কইতে পারে।
এই তুই আমার এখন মাপ চাবি, মাপ চা।
এই তুই লাইনে আইছো, তুই আমার দ্বারা মাপ চাইছো, আমি তোরে মাপ করে দিলাম।
এই তুই মাপ চাইছো দেখে নয়, আজ একটা রক্তের বন্যা হয়ে যাইতে।
হয় হয় হয়, তোর আমি মাপ করে দিছি, দা দা তোর মাপ করে দিছি, দা। এই আসো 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 আসো।
এই এই তো সে আর্সেনিকযুক্ত টিউবওয়েল। উপর মহল থেকে তো আমাকে বলেই দিয়েছে যে আর্সেনিকযুক্ত টিউবওয়েলের পানি যেন গ্রামবাসী না খায়, সেজন্য তাদেরকে সতর্ক করতে।
এবং পাশাপাশি এটাও বলেছে যে জনগণের নিকট থেকে একটি ভিডিও তৈরি করে এটা উপরমহলের কাছে পাঠাতে হবে, সচেতনমূলক ভিডিও।
হুম হুম। এই দেখো তো বাড়ির ভিতরে কে আছে, এই ডাক দাও।
এই বাড়িতে কেউ আছেন? এই যে হ্যালো, কেউ আছেন বাড়িতে?
ওই তো এক চাচি বেরোয়েছে, চলো ওনার সাথে কথা বলে আসো। চাচি চাচি, আপনি যে আর্সেনিকযুক্ত টিউবওয়েলের পানি খান, এটা তো স্বাস্থ্যের জন্য খুবই ক্ষতিকর। আমাকে উপর মহলের নির্দেশ, যারা এই আর্সেনিকযুক্ত টিউবওয়েলের পানি খায় তাদেরকে সচেতন করা এবং তাদের মুখ থেকে ভিডিও করে একটা বার্তা নেওয়া, এই বার্তাটা আবার উপর মহলে ঢাকায় পাঠানো।
আপনার কথা বুঝি না।
আহারে কাকি,
এই স্যার, আপনার মনে হয় মনে নেই, আমরা তো বয়রা গ্রামে আইছি, এই জায়গায় তো সব বয়রা।
ও ও এই মোবাইলটা দিই। চাচি, এই মোবাইল দিয়ে আপনার একটা ভিডিও নেব, আপনি বলবেন যে আর্সেনিকযুক্ত পানি খেলে কিডনিতে পাথর হয়। এই ভিডিওটা আমরা করব, এটা আবার ওই টিভিতে দেখাবে, মোবাইলেও দেখতে পারবেন, ওই যে ওই যে টিউবওয়েলের কাছে দাঁড়াই বলবেন।
ও এ আপনারা ভিডিও হারবেন, ও আমার শুটিং করা লাগবে? হ্যাঁ, এটা তো কইবেন। আমি বাপু শুটিং ভালো পারি, আমি অভিনয় আগেও করছি, আগে যাত্রা পালায় আমি কিন্তু অভিনয় করছি। কাজল রেখা যাত্রা কি কোনো সময় হনছেন যে?
না।
হনছেন না? হ্যাঁ, সবাই জানে। ওই কাজল রেখার মধ্যে আমার কিন্তু রেখার পাটা ছিল, কাজলা ছিল আর একজন। ও কাজল রেখার যে মেইন গান, ওই গানটা আমার। ওই গানটা এখন একটু হনবেন আমার মোহে।
হ্যাঁ শুনবো।
কে হনবেন না? আর হনেন মার্দ আমার মোহে হুনিয়ে দেখেন। কাজল দেখালে আমার হালাইতে চললি গেলে আর তো আয় না, আর আমার তো আর কেউ নাই, কিছু নাই। সেই কাল আমি যে গানটা গাইছিলাম এটা হলো এই গান। ওরে মনে যৌবন ফুরাইয়া গেল তুই তো আইলি না রে, খোপের মুড়া খাদাতে খাইবে তুই তো পাবি না আগে, খোপের মুড়া খাদাতে খাইবে তুই তো পাবি না।
আরে চাচি গান বন্ধ করেন, আমরা আপনার এই গান শুনতে আসিনি, আমরা একটা ভিডিও বানাবো, আপনার ভিডিওটা শুধু বলেন।
আরে আমরা তো কোনো কথা না কই আমরা সংলাপটা দিয়ে দেয় না কি আমি করতে পারি কিনা।
আচ্ছা তাহলে শোনেন, আপনি বলবেন এই আর্সেনিক যুক্ত টিউবওয়েলের পানি খেলে কিডনিতে পাথর হয়।
আবার কোন জিনিসটা করলে দারুণ লাগছে, শুনতে ভালো লাগছে, আমি যদি শুনি নাই কিন্তু দারুণ শুনাইছে কোন দিন।
আরে বাবা এটাই তো সংলাপ, আবার শোনেন, এই আর্সেনিক যুক্ত টিউবওয়েলের পানি খেলে কিডনিতে পাথর হয়।
ও আর সামনে তো রাতের পানি খাইলে কিডনি হইবে গুড়া গাদার।
আরে চাচি না।